নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, আমাদের জীবনে আমরা কি নিয়ে এসেছি আর কি নিয়ে ফিরে যাব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যেটি রয়েছে শ্মশান দাউ দাউ করে জ্বলছে, এবং এটি পৃথিবীর বুকে এমন একটি শ্মশান যেটা কোনো সময় এই শ্মশানের আগুন বন্ধ হয় না। হ্যাঁ, আপনারা ঠিকই ভাবছেন, এটা কাশী বিশ্বনাথ ধামের এই শ্মশান ঘাট, এবং এই শ্মশান কোনো সময়ের জন্যই বন্ধ হবে না। আমাদের জীবনে আমরা যতই অহংকার করি, যতই আমার আমার করি, যারা আজকে এখানের তাদের শেষ কার্য সম্পূর্ণ হচ্ছে, তারা জীবনে কি নিয়ে যাচ্ছে? কিছু নিয়ে যাচ্ছে না। যেটুকু সময় জীবনে আমরা বেঁচে আছি, সবার সঙ্গে আমরা দুঃখ না করে, মানে অশান্তি ঝামেলা মন খারাপ না করে আনন্দে বেঁচে থাকার চেষ্টা করি। যে আপনার জীবনে এই জীবন দশাকালীন বেঁচে থাকতে গিয়ে আনন্দের অভাব হচ্ছে, আপনার এক্ষুনি আমার মতো চলে আসতে হবে বিশ্বনাথ ধাম। শাস্ত্রে বর্ণিত রয়েছে যে ব্যক্তি বিশ্বনাথ ধামের শ্মশানের বিভূতি নিয়ে তার কপালে তিলক লাগাতে পারবে এবং তিলক লাগানোর সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবে, তার জীবনে কিন্তু জীবন দশাকালীন, তার জীবিত থাকাকালীন তার জীবনে সুখ শান্তি আনন্দ কিন্তু আসবে এবং তার জীবনে মৃত্যু ভয় কাটবে, যে রোগ ব্যাধি বিভিন্ন রকম রয়েছে সেগুলো কিন্তু তার জীবন থেকে নষ্ট হবে। নমস্কার।